গরম করার ফলে পিতলের বলটি কেন রিং এর ভিতর ঢুকছে না? এর কারণ বলটি কিছুটা বড় হয়েছে। তাপ প্রয়োগ করলে যে কোনো জিনিসের বল বেড়ে যায়, প্রশস্ত বেড়ে যায়, প্রসারণ বেড়ে যায়। তাপ পাওয়ার ফলে বলটি কিছুটা বড় হয়ে গেছে। তাপ পাওয়ার ফলে যে কোনো জিনিস, কঠিন জিনিস বড় প্রসারিত হয়ে যায়, বড় হয়ে যায়। এ থেকে প্রমাণিত হলো যে তাপ প্রয়োগে কঠিন পদার্থ প্রসারিত হয়। কি প্রয়োগে কঠিন পদার্থ প্রসারিত হয়? কি প্রয়োগে? তাপ প্রয়োগে। কি প্রয়োগে? তাপ প্রয়োগে। কিন্তু এ প্রসারণ খুব বেশি নয় বলে আমরা সহজে বুঝতে পারি না। কঠিন পদার্থের মধ্যে সাধারণত ধাতব পদার্থ তাপ প্রয়োগে বেশি পরিমাণ প্রসারিত হয়। কঠিন পদার্থের মধ্যে সাধারণত ধাতব পদার্থের তাপ প্রয়োগ করলে বেশি পরিমাণ কি হয়? বেশি পরিমাণ প্রসারিত হয়। কি কঠিন? কঠিন পদার্থের মধ্যে বেশি প্রসারিত হয় বা বেড়ে যায়। দৈনন্দিন জীবনে কঠিন পদার্থের প্রসারণের প্রভাব। দৈনন্দিন জীবন আছে, ওই দৈনন্দিন জীবনে কঠিন পদার্থ আছে, মানে শক্ত বা কঠিন পদার্থের প্রসারণের প্রভাব। নিচের উদাহরণগুলো থেকে বোঝা যাবে আমরা দৈনন্দিন জীবনে পদার্থের প্রসারণকে কিভাবে কাজে লাগে, পদার্থের যে প্রসারণ করে। এক নাম্বার, কখনো কি দেখেছো জ্যামের বা সসের বা অন্য কিছুর কাঁচের বোতলে বা শিশির ধাতব মুখটি খোলা যাচ্ছে না? এরকম অবস্থায় সাধারণত বোতলের ধাতব মুখটি গরম করা হয়। তখন যদি গরম করা হয় সেটা কি হয়? খুলে যায়। তারপর তা মোচড় দিলে সহজে খুলে যায়, খুলে আসে। কেন সহজে মুখটি খুলে আসে? কারণ ধাতব মুখটি তাপ পেয়ে প্রসারিত হয়ে বোতল থেকে কিছুটা আলগা হয়ে যায়, হুম তাই এটি সহজে খুলে আসে। এটা কিন্তু একটা কারণ। তোমরা কি রেল লাইন দেখেছো? হ্যাঁ দেখেছি। দুটি সমান্তরাল লোহার পাতের উপর দিয়ে রেলগাড়ি চলে। কয়টি? দুইটি সমান্তরাল রেল মানে সমান্তরাল লোহার পাতের উপর দিয়ে রেলগাড়ি চলে চলে। খেয়াল করবে, দুটি লোহার পাতি কিছু দূর পরপর কাটা। হুম কিছু দূর পরপর কাটা আছে। আসলে ইচ্ছা করে লোহার পাতের অংশের মধ্যে কিছুটা ফাঁকা রাখা হয়েছে। হ্যাঁ, ফাঁকা রাখা হয়েছে। রেলগাড়ি চলার সময় রেলের লোহার চাকার সাথে ঘর্ষণে লোহার পাত গরম হয়ে যায়। যখনই রেল চলবে তখন চলার সময় লোহার যে চাকার সাথে ঘর্ষণে সেই পাতগুলো কি হয়ে যায়? গরম হয়। এতে লোহার পাত কিছুটা বেড়ে যায়। হুম লোহার পাতটা কিছুটা বেড়ে যায় বা প্রসারিত হয়। লোহার পাতের সংযোগ স্থানে ফাঁকা না থাকলে তা বেঁকে যেতে এবং রেল দুর্ঘটনা ঘটত। হ্যাঁ, আসলে কিন্তু অনেকে এটা বোঝে না বা জানে না, কিন্তু আমরা এটা বুঝতে পারছি যে রেল লাইনের যে পাত আছে বা রাস্তা আছে, ওই পাতে কিন্তু দেখবা মাঝে মাঝে কিছুক্ষণ কিছু দূর পর পর দেখবা একটু ফাঁকা করে কাটা আছে, ওইটা আবার সংযোগ করা হয়েছে, একটু হালকা ফাঁকা রাখা হয়, কারণ খুব একটা বেশি ফাঁকা রাখা হয়নি, কারণ খুব একটা বেশি কঠিন পদার্থ প্রসারিত হয় না তাপের কারণে, অল্প পরিমাণ হয়। ফাঁকা থাকা লোহার পাত বেড়ে ফাঁকটুকু পূরণ করে, এতে লোহার পাত বেঁকে যায় না। হুম। তরল পদার্থের প্রসারণ, কঠিন পদার্থের তুলনায় তরল আয়তন বেশি বাড়ে। তাহলে কোন পদার্থ তাপের কারণে আয়তনের পরিমাণ বেড়ে যায়? তরল পদার্থ। তরল ধাতু পারদের প্রসারণকে কাজে লাগিয়ে থার্মোমিটার তৈরি করা হয়। তরল ধাতু পারদের প্রসারণকে কাজে লাগিয়ে কি তৈরি করা হয়? থার্মোমিটার তৈরি করা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। কোন পদার্থ? তরল পদার্থ বা তরল ধাতু। তোমরা এ সম্পর্কে ইতিমধ্যে জেনেছো, তোমরা জলবায়ু তোমরা এ সম্পর্কে ইতিমধ্যে জেনেছো, তোমরা জলবায়ু পরিবর্তন অধ্যায়ে জানবে যে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, হ্যাঁ, ফলে সমুদ্রের পানির আয়তন বেড়ে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে। হ্যাঁ, পৃথিবীর তাপমাত্রা যখনই বাড়ছে তাহলে সমুদ্রের পানির আয়তন বেড়ে সমুদ্রের উচ্চতা বেড়ে যাচ্ছে। সমুদ্রের উচ্চতা বেড়ে গেলে তাহলে যেসব এলাকাগুলো নিচু আছে সেগুলো কি হয়? বন্যায় পরিণত হয়। দেখো বায়বীয় পদার্থের প্রসারণ কেমন। উপকরণ: একটি কাঁচের বোতল নাও, দুটি পানির পাত্র নাও, গরম ও ঠান্ডা পানি, বেলুন ও সুতা। কাজ: একটি শক্ত খালি কাঁচের বোতল নাও নাও বেলুনটি না ফুলিয়ে বোতলের মুখে লাগিয়ে দিয়ে সুতা দিয়ে বেঁধে দাও। একটি পাত্রে ফুটন্ত গরম পানি এবং অপরটিতে ঠান্ডা পানি নাও। এবার বোতলটি সাধারণ গরম পানিতে ডুবাও। কি দেখছো? বেলুনটি কিছুটা ফুলে উঠেছে। এবার বোতলটি ধরে ঠান্ডা পানিতে ডুবাও। বেলুনটি কি চুপসে গেছে? কেন এমন হচ্ছে? সতর্ক, ফুটন্ত পানি ব্যবহারে সতর্ক থাকতে হবে আবার। কারণ হচ্ছে কঠিন পদার্থ, এক কথা হচ্ছে যে কোনো কঠিন পদার্থ হোক তরল পদার্থ হোক, প্রতিটা পদার্থ তাপের কারণে প্রসারিত বা প্রসারিত হয়, প্রসারণ হয়। কঠিন পদার্থ একটু কম হয়, কিন্তু সবচেয়ে বেশি হয় তরল পদার্থ প্রসারিত হয় বেশি। তাহলে বায়বীয় পদার্থ তাপ পেলে কঠিন ও তরল পদার্থের প্রসারণের চেয়ে বেশি বাড়ে। বায়বীয় পদার্থ তাপ পেলে কঠিন ও তরল পদার্থের চেয়ে বেশি প্রসারিত হয় বা বেশি বেড়ে যায় কোনটা? বায়ু। Very very important, best of importance. বোতলটি গরম পানিতে ডুবালে বোতলের ভিতর বায়ু তাপ পেয়ে প্রসারিত হয়। বোতলটি গরম পানিতে ডুবালে বোতলের ভিতরে যে বায়ু আছে সেটা তাপে আরো বেশি প্রসারিত হচ্ছে, ফলে বোতলে বায়ু বেলুনে প্রবেশ করে কিছুটা ফুলে উঠেছে। হ্যাঁ, আবার বোতলটি ঠান্ডা পানিতে ডোবানো হলে বোতলের ভিতরে বায়ু সংকুচিত হয়, মানে ঠান্ডা অবস্থা হয়ে গেলে কিন্তু সেটা সংকুচিত হয়ে যায়, এটাই কিন্তু নিয়ম। ফলে বেলুনের বায়ু বোতলের ভিতর ফিরে আসে, ফলে বেলুনের যে বায়ু আছে বোতলের ভিতর কি করে ফিরে আসে, তাই বেলুনটি চুপসে যাচ্ছে। এ থেকে প্রসারিত হয় যে তাপ পেলে বায়বীয় পদার্থ প্রসারিত হয়, তাপ পেলে বায়বীয় পদার্থ কি হয়? প্রসারিত হয়। কি পেলে? তাপ পেলে কি পদার্থ প্রসারিত হয়? বায়বীয় পদার্থ সবচেয়ে বেশি প্রসারিত হয়ে থাকে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.